মাইক্রোসফট সারফেসের 15.6 ইঞ্চি ডিসপ্লে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ইন্টেলের কোর i7-এর 10 জেনারেশনের প্রসেসর, 32 জিবি র্যাম আছে, 1 টেরাবাইট স্টোরেজ। সো বুঝতেই পারছেন, টোটালি হাই এন্ড টাইপের একটা product. 15.6 inch, 2.5K touch screen, glossy panel, battery backup খুবই ভালো, video render, graphics, AutoCAD, 3D animation সব ধরনের কাজই করা যাবে। ইন্টেল আইরিসের XG প্লাসের যে গ্রাফিক্সটা আছে সেটা পাবেন আপনি integrated, 16 GB, backlight keyboard, UK লেআউটের keyboard and সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি। ব্ল্যাক এডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সাফিসিয়েন্ট পোর্ট অ্যাভেলেবেল এই প্রোডাক্টে। আপনি USB type C Thunderbolt পাবেন, USB type A 3.5 audio, right সাইডে পাচ্ছেন চার্জিং ম্যাগনেটিক যে চার্জারটা আছে আমরা কিন্তু সেটাই প্রোভাইড করছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি মাত্র 60,000 টাকা। 32 GB RAM, 1 terabyte storage, Intel Core i7 10 generation, তা 15.6 inch touch screen display.